প্রিয় বন্ধুদের, আজ আমরা আপনাদের এমন একটি কাহিনী শোনাতে চলেছি যা শুধুমাত্র শোনামাত্রই আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সম্পদের বৃষ্টি হবে। কিন্তু যদি আপনাদের এই ধরনের কাহিনী ভালো লাগে এবং এমনই আধ্যাত্মিক তথ্য যদি আপনারা উপভোগ করেন, যদি আপনাদের সনাতনধর্ম সম্পর্কে আগ্রহ থাকে, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তাহলে আসুন আমরা কাহিনীর সূচনা করি। হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়। প্রেম সহকারে বলুন, মাতা জগৎ জননী জগদম্বা মাইকি জয়। একদিনের কথা, সন্ধ্যা সময় ছিল। ভগবান শিব ও মাতা পার্বতী কৈলাস পর্বতে বসেছিলেন। তখনই মা পার্বতীর মনে দুটি প্রশ্ন এল। তিনি ভগবান শিবকে সেই দুইটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন। তার প্রথম প্রশ্ন ছিল, যে শাশুড়ি তার পুত্রবধূকে কষ্ট দেয়, সেই শাশুড়ির কি শাস্তি হয়? দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন ধরনের নারী তার শ্বশুরবাড়িতে পা রাখলেই সেই বাড়িতে দারিদ্র্য নেমে আসে? মা পার্বতীর এই প্রশ্ন শুনে ভগবান শিব বললেন, হে পার্বতী, তোমার মনে আসা এই প্রশ্ন দুটি খুবই গুরুত্বপূর্ণ। এগুলি লোককল্যাণে সহায়ক, কারণ যখন কোনো মেয়ে বিয়ের পর বধূ হয়ে তার মা বাবাকে, যারা তাকে জন্ম দিয়েছে ও লালন পালন করেছে, চিরতরে ছেড়ে দিয়ে তার শ্বশুরবাড়িতে যায়, তখন সেই শ্বশুরবাড়িই তার সবকিছু হয়ে ওঠে, আর সেই বধূর জন্য তার শাশুড়ি শ্বশুরই মা বাবা সমতুল্য হন। তাই হে পার্বতী, প্রত্যেক শাশুড়ি শ্বশুরের উচিত তার পুত্রবধূকে নিজের কন্যার মতো ভালোবাসা। তাদের ভাবা উচিত সেই বধূ তাদের ঘরকে আলোকিত করতে তার নিজস্ব সুন্দর জগৎ ছেড়ে এসেছে। কিন্তু এমনটা খুব কমই দেখা যায় যখন কোনো শাশুড়ি তার বধূকে নিজের কন্যার মতো ভালোবাসেন। ভগবান শিব বললেন, হে পার্বতী, এখন আমি তোমার উভয় প্রশ্নের উত্তর একটি ছোট গল্পের মাধ্যমে দেব। তুমি মন দিয়ে শুনো, তাহলে তুমি পুরোপুরি সন্তুষ্ট হবে। প্রিয় বন্ধুরা, গল্পে ডুবে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন। গল্পটি পুরো শুনুন, কারণ অর্ধেক গল্পে কখনো পুরো জ্ঞান হয় না, আর অপূর্ণ জ্ঞান জীবনে কোনো কাজেই আসে না। তাহলে আসুন গল্পটি শুরু করি। ভগবান শিব পার্বতীকে বললেন, হে পার্বতী, এক গ্রামে এক বুড়ি থাকত। সে ছিল খুবই কুচক্রী আর নিষ্ঠুর। সেই বুড়ির এক ছেলে ছিল, আর ছিল একটি সহজ সরল মেয়ে। সেই মেয়েটি সবসময় মায়ের কথা শুনত। হে পার্বতী, এমন কিছু ঘটল যে বুড়ির ছেলেটি গ্রামে কোনো কাজে পাচ্ছিল না। সে এতটাই দরিদ্র ছিল যে নিজের জমি বেচেও কোনো রোজগার করতে পারত না। টাকার জন্য তাকে কোনো না কোনো কাজ খুঁজতেই হতো। তাই সে অন্য এক গ্রামে কাজের খোঁজে চলে গেল। সেই অন্য গ্রামে গিয়ে সে একটি ভালো কাজ পেয়ে যায়, কিন্তু সেই জায়গা থেকে সে প্রতিদিন নিজের বাড়িতে ফিরতে পারত না। সে বছরে একবার বা কিছু দিনের ছুটি পেলেই কেবল বাড়ি আসতে পারত। সে অন্য গ্রামে গিয়ে কাজ করত, কিন্তু তার মন পড়ে থাকত নিজের স্ত্রীর জন্য।
এইভাবেই যখন সেই বুড়ির ছেলে অন্য গ্রামে কাজের জন্য বেরোত, তখন সে যাওয়ার আগে নিজের মাকে বলতো, মা, আমার স্ত্রীকে ভালো করে দেখে রেখো, কারণ আমি প্রতিদিন এখানে আসতে পারব না। ছেলের কথা শুনে সেই বুড়ি বলতো, হ্যাঁ বাবা, তুমি একটুও চিন্তা করো না, আমি তোমার স্ত্রীকে ভালোভাবে দেখে রাখব, ওকে কোনো কষ্ট হতে দেব না। তুমি নিশ্চিন্তে অন্য গ্রামে গিয়ে কাজ করতে পারো। তোমার বউকে আমার কাছে রেখে তুমি নিশ্চিন্ত মনে যাও। ভগবান শিব বললেন, হে পার্বতী, ঠিক এইভাবে নিজের ছেলেকে মিথ্যে আশ্বাস দিয়ে এবং তাকে দূরে পাঠিয়ে সেই বুড়ি ছেলের চলে যাওয়ার পর তার বউকে ভীষণভাবে কষ্ট দিত। এইভাবে সময় ধীরে ধীরে কেটে যাচ্ছিল। বৌমা শাশুড়ির তিরস্কার সহ্য করেও চুপ করে থাকত। শাশুড়ি যতই বকা দিত, কটু কথা বলত, অপমান করত, সেই বউ কখনোই কোনো উত্তর দিত না, কারণ সে ছিল অত্যন্ত সজ্জন এবং শিষ্টাচার সম্পন্ন। সে নিজের শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসত। এইভাবে সময় চলতেই থাকল। একদিন সেই বুড়ির ছেলে ছুটি পেয়ে বাড়ি এল। সে দুদিন বাড়ি ছিল, কিন্তু তার স্ত্রী কোনো অভিযোগ করল না। তারপর যখন ছুটি শেষ হল, তখন ছেলেটি আবার কাজে যাওয়ার আগে তার মাকে বলল, মা, আমার স্ত্রীকে দেখে রেখো, সে খুব ভালো মেয়ে, তোমাকে অনেক ভালোবাসে। আমি প্রতিদিন এখানে থাকতে পারি না। ছেলের কথা শুনে সেই বুড়ি বলল, ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, আমি তোমার বউকে খুব ভালোভাবে দেখাশোনা করি আর ভবিষ্যতেও করব, কারণ সে শুধু তোমার স্ত্রী নয়, সে আমার মেয়েও বটে। ভগবান শিব বললেন, হে পার্বতী, এরকমভাবে ছেলেটি বাড়ি থেকে চলে যাওয়ার পর এবার পুরো ঘরে সেই বুড়িরই রাজত্ব শুরু হয়। সে আর কোনোভাবে তার বউকে সামলায় না, বরং যতটা পারে কষ্ট দিতে শুরু করে। সে নিজে পা ছড়িয়ে বসে থাকে আর তার বউকে দিয়ে বাড়ির এবং মাঠের সমস্ত কাজ করায়। সকালে খুব ভোরে তাকে তুলে দেয়, তারপর রান্নাবান্না, বাসন মাজা, জল ভরা সব কাজ করায়। তারপর কখনো তাকে জঙ্গলে কাঠ আনতে পাঠায়। পুরো দিন সে কষ্টের কাজ করে, আরাম করার একটুও সময় পায় না। সেই বুড়ি নিজের বউকে ভালোভাবে খেতেও দেয় না, অনেক সময় শুধু জল, আবার কখনো বাসি খাবারই দেয়। ভগবান শিব বললেন, হে পার্বতী, সেই নিরীহ বউ চুপচাপ সব কাজ করে যায়, কখনো নিজের শাশুড়িকে না বলে কোনো কাজ করতে অস্বীকার করে না। আর সে তার শাশুড়ির সামনে কখনো কোনো জবাবও দেয় না, আর নিজের শাশুড়ির উপর কখনো রাগও প্রকাশ করে না। যখন রাত হয় তখন সে খুব কষ্টে থাকে, তার শরীর ব্যথায় ভরে যায়, কিন্তু সে কখনো নিজের স্বামীকে বলে না যে আমার শাশুড়ি আমাকে খুব কষ্ট দেয়, কারণ সে চায় না ঘরে কোনো ঝামেলা হোক। সে জানে তার স্বামী তো দূরের গ্রামে কাজ করে, তাকে এই খবর দিলে সে মন থেকে অস্থির হয়ে পড়বে। ভগবান শিব বলেন, হে পার্বতী, এইভাবেই দিনগুলি কাটতে থাকে। তারপর একদিন শাশুড়ির জানতে পারল যে তার বৌমা গর্ভবতী।
তখন সে একেবারে বিচলিত হয়ে পড়ল। সে ভাবতে লাগল, আমার উপার্জনকারী তো একমাত্র ছেলে, তার ওপরে যদি আর একটা খাওয়ারের মুখ বাড়ে, তাহলে ঘরে তো খরচ আরও বাড়বে, আর যখন বাচ্চা হবে তখন তো বৌমা কোনো কাজ করবে না, সব কাজ তো আমাকে একাই করতে হবে। ভগবান শিব বলেন, হে পার্বতী, যেখানে বেশিরভাগ শাশুড়ি চায় তাদের ঘরে নাতি বা নাতনির আগমন হোক, সেখানে এই শাশুড়ি উল্টো, সে একেবারেই চায় না তার বৌমার গর্ভ থেকে কোনো সন্তান জন্ম নিক। তার ধারণা, যদি সন্তান হয় তাহলে বৌমা তার যত্ন আত্মিতে ব্যস্ত থাকবে, তাহলে সে আর ঘরের কাজ করবে না, সব কাজ তো আমাকেই করতে হবে। ভগবান শিব বলেন, হে পার্বতী, এখন যখন সেই বুড়ি বুঝে যায় তার বৌমা গর্ভবতী, তখন সে তাকে আরও বেশি কষ্ট দিতে শুরু করে। সে বৌমাকে অতিরিক্ত কাজ করতে বলে। তবু সেই বৌমা নিজের শারীরিক অবস্থার মধ্যেও ঘরের সমস্ত কাজ করে এবং শাশুড়ি যা যা বলে সবকিছুই নিষ্ঠার সাথে পালন করে। এভাবে কয়েক মাস কেটে যায়। তারপর যখন বৌমার গর্ভকালীন সময় শেষ হয়, তখন প্রসব বেদনা শুরু হয়। বৌমা যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং শাশুড়িকে বলে, আমার মনে হচ্ছে আমার প্রসবের সময় এসে গেছে, অনুগ্রহ করে তাড়াতাড়ি একজন দাই আয়া ডেকে আনুন। তখন শাশুড়ি তাকে বলে, দাইয়ের কোনো দরকার নেই, আমি তোকে একটা লেবু দিচ্ছি, এই লেবুটা নিয়ে তুই জঙ্গলের ভেতরে চলে যা, সেখানে গিয়ে সেটা খেয়ে নিস, তোর সন্তান প্রসব হয়ে যাবে। কিন্তু আমার একটা কথা মনোযোগ দিয়ে শুনে নিস, যদি তোর গর্ভ থেকে ছেলে হয় তাহলে তাকে নিয়ে ঘরে ফিরে আসবি, আর যদি মেয়ে জন্মায় তাহলে তাকে নিয়ে ঘরে ফিরে আসবি না। ভগবান শিব বলেন, হে পার্বতী, সেই বেচারা বৌমা প্রসব যন্ত্রণায় কাতর হয়ে শাশুড়ির দেখানো পথ ধরে হাতে লেবু নিয়ে সেই জঙ্গলে রওনা দেয়, যেই জঙ্গলের কথা তার শাশুড়ি তাকে বলেছিল। তারপর সে যখন সেই লেবুটি খায়, কিছুক্ষণের মধ্যেই তার সন্তান প্রসব হয় আর তার কোলজুড়ে জন্ম নেয় একটি কন্যা সন্তান। ভগবান শিব বলেন, হে পার্বতী, সেই বৌমা গভীর মমতায় ও আদরে সেই কন্যাকে বুকের দুধ খাওয়াতে শুরু করে। সে ভাবল, যেহেতু সে লেবু খেয়ে এই সন্তান জন্ম দিয়েছে, তাই সে তার কন্যার নাম রাখল নিম্বাবলী। তারপর সে এমন একটি নিরাপদ স্থান খুঁজতে থাকে যেখানে সে তার মেয়েকে লুকিয়ে রাখতে পারে। শেষ পর্যন্ত সে একটি বড় গাছের গর্ত খুঁজে পায়। সেই গর্তের ওপর ছিল পাখিদের বাসা। সেই গাছের গর্তে সে তার মেয়ে নিম্বাবলীকে রেখে দেয় আর গাছে থাকা পাখিদের উদ্দেশ্যে বলে, আমার শাশুড়ি যদি জানতে পারে যে আমি মেয়ে সন্তান জন্ম দিয়েছি, তাহলে সে শুধু আমাকেই নয়, আমার মেয়েকেও মেরে ফেলবে। তাই আমি আমার মেয়েকে এই গর্তে রেখে যাচ্ছি আপনাদের উপর ভরসা করে। হে পাখিরা, যদি পারো তবে আমার মেয়েকে একটু দেখে রেখো।
ভগবান শিব বলেন, এই কথা বলে সেই বৌমা আবার বাড়ি ফিরে আসে। যেই সে ঘরে ঢোকে, তার শাশুড়ি তখনই বুঝে যায় যে বৌমার কন্যা সন্তান হয়েছে, কারণ সে আগেই বলে দিয়েছিল, যদি ছেলে হয় তবে নিয়ে আসবে, আর যদি মেয়ে হয় তবে ঘরে আনবে না। ভগবান শিব বলেন, হে পার্বতী, এরপর বৌমা নিজের শাশুড়িকে সত্যি কথাটা বলে, মা, আমার কন্যা সন্তান হয়েছে, তাই তাকে ঘরে নিয়ে আসিনি। তখন সেই বুড়ি একদম চিৎকার করে কাণ্ড শুরু করে দেয় আর বলতে থাকে, আমার বৌমা আমার নিজের নাতিকে খেয়ে ফেলেছে, আমার বৌমা এক ডাইনি, সে বাচ্চা খায়। ভগবান শিব বলেন, হে পার্বতী, সেই বুড়ি বৌমাকে এতটাই মানসিকভাবে নির্যাতন করতে থাকে, তবু সেই বৌমা কোনো প্রতিবাদ করে না। মন থেকে সে শুধু এইটুকু খুশি থাকে যে ভগবানের কৃপায় তার মেয়ে জীবিত আছে। প্রতিদিন সে গবাদি পশু চড়ানোর অজুহাতে সেই জঙ্গলে যায় আর গোপনে তার মেয়েকে বুকের দুধ খাওয়ায়। এইভাবে কিছুদিন কেটে যায়। ওদিকে গাছের গর্তে রাখা সেই শিশুটি নিম্বাবলী ধীরে ধীরে বড় হতে থাকে। এভাবে এক বছর কেটে যায়। তারপর একদিন সেই বুড়ির ছেলে আবার ছুটি পেয়ে বাড়ি ফিরে আসে। যেই সে বাড়ির ভিতরে প্রবেশ করে, সেই বুড়ি তাকে বলে, বাবা, তোমার স্ত্রী মানুষ নয়, সে এক ডাইনি, সে জীবন্ত মানুষ খেয়ে ফেলে। তোমার একটি মেয়ে সন্তান হয়েছিল, কিন্তু সে সেই সন্তানকে খেয়ে ফেলেছে। ভগবান শিব বলেন, হে পার্বতী, সেই বুড়ির ছেলে তার মায়ের স্বভাব ভালো করেই জানত। সে বুঝে যায় এ এক ষড়যন্ত্র, তাই সে নিজের স্ত্রীকে মেয়ের বিষয়ে কিছু জিজ্ঞাসা করে না, আর বৌমাও তার স্বামীকে শাশুড়ির দুর্ব্যবহারের কথা বলে না, কারণ সে চায় না ঘরে কোনো রকম ঝামেলা হোক। ভগবান শিব বলেন, হে পার্বতী, তারপর সেই বুড়ির ছেলে কিছুদিন বাড়ি থেকে থেকে আবার কাজের জন্য অন্য গ্রামে চলে যায়। এই সময়ের মধ্যে বৌমা আবার গর্ভবতী হয়ে পড়ে। ভগবান শিব বলেন, হে পার্বতী, যখন সেই বুড়ি জানতে পারে যে তার বৌমা আবার গর্ভবতী হয়েছে, তখন সে আগের থেকেও বেশি রেগে যায় আর এবার তাকে আরও বেশি কষ্ট দিতে শুরু করে। তারপর ভগবান শিব বলেন, হে পার্বতী, যখন বৌমার দ্বিতীয়বার গর্ভকালীন সময় পূর্ণ হয় এবং প্রসব যন্ত্রণা শুরু হয়, তখন সে আগের মতোই তার শাশুড়িকে অনুরোধ করে যেন একজন দায়ী আয়া ডেকে আনে, কিন্তু আবারও সেই শাশুড়ি দায়ী না ডেকে এক মুঠো জিরে এনে বৌমার হাতে দেয় আর বলে, এই জিরে নিয়ে তুই আবার সেই জঙ্গলে যা আর এটা খেয়ে নে, তাহলে তোর প্রসব খুব সহজেই হয়ে যাবে। কিন্তু শোন, আবারও যদি ছেলে হয় তাহলে ঘরে নিয়ে আসবি, আর যদি মেয়ে হয় তাহলে ঘরে নিয়ে আসবি না। ভগবান শিব বলেন, হে পার্বতী, বুড়ির কথা মেনে নিয়ে সেই বৌমা আবার নির্জন জঙ্গলে যায় আর সেখানে জিরে খায়। কিছুক্ষণ পরেই তার প্রসব হয় এবং এবারও তার কোলজুড়ে জন্ম নেয় এক সুন্দর কন্যা সন্তান। সে আদর করে মেয়েকে বুকের দুধ খাওয়ায় আর ভাবে, এই সন্তান তো জিরে খেয়ে জন্মেছে, তাই তার নাম রাখে রাবতী। তারপর সে যেখানে প্রথম মেয়েকে নিম্বাবলী রেখেছিল, সেই একই গাছের গর্তে রাবতীকেও রেখে আসে আর গাছে থাকা পাখিদের উদ্দেশ্যে আবারও বলে, যদি পারো তবে আমার এই মেয়েরও একটু খেয়াল রেখো।
এই বলে সে আবার ঘরে ফিরে আসে। এদিকে ঘরে ফেরার সঙ্গে সঙ্গেই সেই বুড়ি আগের থেকেও জোরে চিৎকার করতে শুরু করে আর গোটা গ্রামে চেঁচাতে থাকে, আমার বৌমা আবারও একটা মেয়েকে খেয়ে ফেলেছে, সে এক ডাইনি। ভগবান শিব বলেন, এইবারও সেই বৌমা শাশুড়ির কথা শুনে কোনো প্রতিক্রিয়া দেয় না, এমনকি গ্রামের লোকেরাও এবার আর বুড়ির কথা বিশ্বাস করে না। তারপর আরও প্রায় এক বছর কেটে যায়। সেই বুড়ির ছেলে আবার বাড়ি ফিরে আসে। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই তার মা বুড়ি আবার ছেলের কাছে বৌমার নামে নালিশ করতে থাকে। সে বলে, বাবা, এবারও তোর বউ এক মেয়েকে জন্ম দিয়েছে আর জন্মের পরেই তাকে খেয়ে ফেলেছে, তোর বউ ডাইনি, একটা ভয়ানক চুড়েল। ভগবান শিব বলেন, হে পার্বতী, এইসব শুনেও সেই ছেলে চুপ থাকে। সে নিজের মায়ের স্বভাব ভালো করেই জানে। সে কিছুই জিজ্ঞাসা করে না, না মাকে, না স্ত্রীকে, তার স্ত্রী ও কিছু বলে না। সে চায় না যে ঘরে কোনো কলহ হোক। এরপর কিছুদিন ঘরে থেকে সেই ছেলে আবার কাজে চলে যায়। এরই মধ্যে বৌমা আবার তৃতীয়বার গর্ভবতী হয়ে পড়ে। ভগবান শিব বলেন, হে পার্বতী, এবারও আগের মতোই হয়। বুড়ি এবার বৌমাকে একটি পাকা আম দেয় আর বলে, এই আম নিয়ে সেই জঙ্গলে যা, এটা খেলে তোর সন্তান জন্ম হবে। বৌমা সেই আম নিয়ে জঙ্গলে যায় আর সেটা খাওয়ার পর তৃতীয়বারও তার একটি কন্যা সন্তান জন্ম হয়। সে বুকের দুধ খাওয়ায়, আদর করে আর এবার তার নাম রাখে আম। তারপর তাকে আগের দুই বোনের নিম্বাবলী ও রাবতী কাছে সেই গাছের গর্তে রেখে আসে আর পাখিদের অনুরোধ করে, আপনারা দয়া করে আমার তৃতীয় মেয়েটারও খেয়াল রাখবেন। এই বলে সে আবার ঘরে ফিরে আসে। ভগবান শিব বলেন, হে পার্বতী, এখন সেই বুড়ি গ্রামে গ্রামে ঘুরে বৌমার নামে অপবাদ দিতে থাকে। সে বলে, আমার ছেলের বউ এক ডাইনি, সে তিন তিনটি মেয়েকে খেয়ে ফেলেছে। এইভাবে সে জোরে জোরে চিৎকার করতে করতে সবাইকে বলে, সে এক জীবন্ত শিশু খাওয়া ডাইনি। ভগবান শিব বলেন, হে পার্বতী, এত চিৎকারের পর গ্রামের লোকেরা আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করে যে হয়তো সত্যিই সে এক ডাইনি। তারা নিজেদের সন্তানদের ঘরের ভিতরে তালা বন্ধ করে রাখে। এইভাবে ধীরে ধীরে সেই কথা চারদিকে ছড়িয়ে পড়ে। আর সেই বুড়ির ছেলে যে বাড়িতে কাজ করত, ভগবান শিব বলেন, হে পার্বতী, সেই বুড়ির ছেলে যখন কর্মস্থলে ছিল সেখানেও এই খবর তার কানে পৌঁছে যায়। খবরটা শুনে সে খুবই চিন্তিত হয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে তার মালিকের কাছ থেকে ছুটি নিয়ে নিজের গ্রামে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। কিন্তু যতক্ষণে সে গ্রামে পৌঁছায় ততক্ষণে সেই গুজব রাজ্যের রাজার কানেও পৌঁছে যায় যে বুড়ির বউ এক আসল ডাইনি। রাজা সঙ্গে সঙ্গে সৈন্য পাঠিয়ে বুড়িকে রাজদরবারে তলব করেন এবং এই বিষয়ে বিস্তারিত তদন্ত করতে বলেন। বুড়ি রাজদরবারে গিয়ে অনেক মিথ্যে মিশিয়ে বলে, মহারাজ, কি বলবো আপনাকে, আমার বৌমা সত্যিই এক ডাইনি, সে আমার তিন নাতনিকে জীবন্ত খেয়ে ফেলেছে। এই কথা শুনে রাজা রেগে আগুন হয়ে ওঠেন এবং সৈন্যদের আদেশ দেন, চৌরাস্তায় একটি ফাঁসির মঞ্চ প্রস্তুত করো, আর যেখানে ওই বৌমা আছে তাকে ধরে নিয়ে এসো, তাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও।
ভগবান শিব বলেন, হে পার্বতী, সৈন্যরা রাজাজ্ঞা অনুসারে সঙ্গে সঙ্গে ফাঁসির মঞ্চ তৈরি করে এবং সেই বৌমাকে ধরে রাজদরবারে নিয়ে আসে। রাজা জিজ্ঞেস করেন, তোমার শাশুড়ি কি ঠিক বলছে? তুমি কি সত্যিই তোমার তিন কন্যাকে খেয়ে ফেলেছ? বৌমা মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকে, একটিও কথা বলেন না। তার নীরবতা দেখে রাজার মনে বিশ্বাস জন্মে যায় যে হ্যাঁ, সে ডাইনি, সে তার কন্যাদের খেয়েছে। রাজা সঙ্গে সঙ্গে আদেশ দেন, এই মহিলাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও। সৈন্যরা তাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যায়। চারদিকে লোকজন জমে যায়। রাজাও সেখানে পৌঁছে যান, সঙ্গে থাকেন সমস্ত মন্ত্রী, সেনাপতি এবং প্রজারা। ভগবান শিব বলেন, হে পার্বতী, এদিকে বৌমাকে ফাঁসিতে তোলার প্রস্তুতি চলছে, আর ঠিক সেই সময়ে তার স্বামী, অর্থাৎ সেই বুড়ির ছেলে, বাড়িতে পৌঁছায়। সে দেখে বাড়ি ফাঁকা, মা আর স্ত্রী কেউই নেই, আর দরজায় তালা ঝুলছে। সে ভয় পেয়ে পড়শিদের জিজ্ঞেস করে, তারা জানায় তোমার মা ও স্ত্রীকে রাজা দরবারে ডেকেছেন। সে আতঙ্কিত হয়ে রাজদরবারের দিকে ছুটে যায়। সেখানে গিয়ে জানতে পারে তোমার স্ত্রীকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে এবং তাকে ইতিমধ্যে চৌরাস্তায় নিয়ে যাওয়া হয়েছে। সে আরও জোরে দৌড়ে চৌরাস্তায় পৌঁছায়। দেখে রাজ্যের প্রধান সৈন্যরা, মন্ত্রীরা এবং হাজার হাজার প্রজা সেখানে উপস্থিত। আর কিছুক্ষণের মধ্যেই তার স্ত্রীকে ফাঁসিতে ঝোলানো হবে। সে সঙ্গে সঙ্গে রাজার সামনে এসে দাঁড়ায় আর ভিক্ষা করে, মহারাজ, আমি আপনাকে অনুরোধ করছি, দয়া করে আমার স্ত্রীকে ফাঁসিতে ঝোলানো বন্ধ করুন। আমাকে একটু সময় দিন, আমি আমার মা ও স্ত্রী দু জনের সঙ্গে কথা বলে সত্য জানব। যদি সত্যি আমার স্ত্রী অপরাধী হয়, তবে আমি নিজেই আপনাকে বলবো তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন। ভগবান শিব বলেন, হে পার্বতী। রাজা তখন কিছুটা দয়া অনুভব করেন এবং সৈন্যদের বলেন কিছু সময় অপেক্ষা করতে। তার আদেশে ফাঁসির কার্যক্রম থামানো হয়। এরপর সেই বুড়ির ছেলে নিজের মাকে প্রশ্ন করে, মা, ভগবানের জন্য সত্যিটা বলো, আমার স্ত্রী কি সত্যিই ডাইনি? কিন্তু বুড়ি তখনও মিথ্যা বলে আর বলে, হ্যাঁ, তোর বউ ডাইনি, সে তোর তিন মেয়েকে খেয়ে ফেলেছে। ভগবান শিব বলেন, হে পার্বতী, কিন্তু ছেলেটির নিজের মায়ের উপর কোনো বিশ্বাস থাকে না। সে জানত তার স্ত্রী খুবই সৎ, সংযমী, মায়ের মতো শাশুড়ির সেবা করত। এমন একজন মা কিভাবে নিজের সন্তানদের খেতে পারে? তখন সে স্ত্রীকে প্রতিজ্ঞা করিয়ে সত্য জানতে চায়। স্ত্রী সব কথা শুরু থেকে শেষ পর্যন্ত বলে দেয়। তবুও কেউ তার কথা বিশ্বাস করতে চায় না। তখন সেই স্ত্রী বলে, আপনারা নিজের চোখে সত্যিটা দেখুন। সে তার স্বামীকে নিয়ে যায় সেই গুহার দিকে যেখানে সে তার তিন কন্যাকে লুকিয়ে রেখেছিল। গিয়ে সে গুহার সামনে দাঁড়িয়ে ভালোবাসার সাথে ডাক দেয়, নিম্বাবলী, আমার সোনা মেয়ে, মা বিপদে পড়েছে, সাহায্য করো। রাবতী, আমার মেয়ে, তুমি শুনছ তো?
মা বিপদে পড়েছে, আম্বতী মা তোমার অপেক্ষায় আছে। ভগবান শিব বলেন, হে পার্বতী। তখন সেই তিন মেয়ে দৌড়ে মা র কাছে চলে আসে এবং তাকে জড়িয়ে ধরে। এই দৃশ্য দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। রাজা এবং সমস্ত প্রজা বুঝে ফেলে সত্য। তখন রাজার ক্রোধ বেড়ে যায়। তিনি বুড়িকে জিজ্ঞেস করেন, এখন বলো, সত্যি কি? বুড়ি তখন ভয় কাঁপে, কিন্তু কিছু লুকাতে না পেরে সত্য স্বীকার করে। রাজা আদেশ দেন, এই কুলাঙ্গার মিথ্যাবাদিনী বুড়িকে ফাঁসিতে ঝোলাও, আর সেই নিষ্পাপ বউকে মুক্তির আদেশ দেন। রাজা সেই বউয়ের ধার্মিকতা, সংযম, সহনশীলতা দেখে খুবই খুশি হন এবং বলেন, তোমার স্বামীকে এখন আর বাইরে গিয়ে কাজ করতে হবে না, তোমরা এই রাজ্যেই সুখে শান্তিতে বসবাস করবে, তোমার স্বামীর জন্য আমি কাজের ব্যবস্থা করে দিচ্ছি। ভগবান শিব বলেন, হে পার্বতী। সেই বুড়ির ছেলে হাতজোড় করে রাজার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং নিজের স্ত্রী ও তিন কন্যাকে নিয়ে বাড়ি ফিরে যায়। সেই রাত্রে সেই ধার্মিক বউ স্বামীর সঙ্গে কন্যাদের পাশে বসে লক্ষ্মী মায়ের স্মরণ করে শান্ত মনে ঘুমিয়ে পড়ে। রাত্রিতে লক্ষ্মী মাতা স্বপ্নে এসে বলেন, মা, তুমি অনেক কষ্ট পেয়েছ, আজ আমি তোমায় বলবো তোমার জীবনে এত দারিদ্র্য কেন এসেছিল। তিনি বলেন, তোমার শ্বশুরবাড়িতে পা রাখার আগে এই পরিবার খুব ধনী ছিল, কিন্তু যখন তুমি প্রবেশ করলে তখন থেকেই দারিদ্র্য নেমে এল। তিনটি বস্তু যদি কোনো নববধূ মায়ের বাড়ি থেকে শ্বশুরবাড়ি নিয়ে আসে, তবে সংসারে দুঃখ, অশান্তি ও দারিদ্র্য নামে। প্রথমটি চুলা। অনেক সময় রন্ধনরীতি পালনের সময় মায়ের বাড়ি থেকে আনা চুলা ব্যবহার করা হয়, তবে চুলা যেন কখনো মায়ের বাড়ি থেকে না আনা হয়, কারণ তা সংসারে সরাসরি নেতিবাচক প্রভাব ফেলে, লক্ষ্মী রুষ্ট হন এবং দারিদ্র্য আসে। ভগবান শিব বলেন, হে পার্বতী। এরপর লক্ষ্মী মা বললেন, দ্বিতীয় বস্তু লবণ। লবণের কাজ হল সবকিছুকে স্বাদযুক্ত করা। এক নববিবাহিতা স্ত্রীর কাজ হল সকলের সঙ্গে ভালো ব্যবহার করে সংসারে মিষ্টতা আনা, কিন্তু যদি সে মায়ের বাড়ি থেকে লবণ নিয়ে আসে, তবে তার প্রভাব পড়ে সম্পর্কের ওপর, সংসারে কটুতা আসে, তখন সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং তার সাথে জড়িত প্রতিটি সম্পর্কই নোনতা হয়ে ওঠে। সবসময় মনে রেখো, যদি কোনো নববিবাহিতা কনে তার বাপের বাড়ি থেকে নুন দিয়ে তৈরি কোনো জিনিস তার শ্বশুরবাড়িতে নিয়ে আসে, তাহলে সে আজীবন তার বাপের বাড়ির সঙ্গে জড়িত থেকে যায়, কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে তার সম্পর্ক কখনোই সঠিকভাবে গড়ে উঠতে পারে না। সেই সম্পর্ক কখনোই মিষ্টি হয়ে উঠতে পারে না। তাই কন্যার বিদায়ের সময় তার সঙ্গে নুন যেন না পাঠানো হয়। ভগবান শিব বলেন, হে পার্বতী। এখন লক্ষ্মী মা সেই বউকে তৃতীয় বিষয়টি বলেন। তিনি বলেন, তৃতীয় জিনিস হল আচার। প্রায়শই বাবা মা কন্যার পছন্দের আচার বানিয়ে তাকে পাঠিয়ে দেন শ্বশুরবাড়িতে। কিন্তু মনে রাখো, আচার যেমন খেতে টক, তেমনি এটি স্বামী স্ত্রীর সম্পর্কে টোকতা সৃষ্টি করে, পরিবারেও টানাপোড়েন আনে। এই টানাপোড়েন এত গভীর হতে পারে যে কখনো কখনো স্বামী বা স্ত্রীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই মনে রাখতে হবে, বিয়ের পরে কনের বিদায়ের সময় তার বাপের বাড়ি থেকে কখনোই আচারের মতো কিছু আনা উচিত নয়।
এবং যখন তোমার বিয়ে হয়েছিল তখন তোমার মা বাবা তোমাকে এই তিনটি জিনিস দিয়েছিলেন, যার কারণে তোমার বাড়িতে অশান্তি এসেছিল, দারিদ্র্য এসেছিল, ভাগ্যের দেবী তোমার উপর রুষ্ট হয়েছিলেন। কিন্তু তোমার চরিত্র খুবই সুন্দর ছিল। তুমি কখনোই তোমার শাশুড়িকে কোনো উত্তর দাওনি। তিনি তোমাকে কষ্ট দিয়েছেন, কিন্তু তার কর্মের ফল তিনি পেয়েছেন। তোমার নম্র স্বভাব ও আদর্শের কারণে আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, আজ থেকে আর কখনো তোমার ঘরে দারিদ্র্য থাকবে না। তোমার ও তোমার স্বামীর জীবন সুখে ভরে উঠবে। ভগবান শিব বললেন, হে পার্বতী, এত কথা বলে লক্ষ্মী দেবী অন্তর্ধান হন। এদিকে সেই বউয়ের ঘুম ভেঙে যায় এবং সে সকাল হওয়ার অপেক্ষা করতে থাকে। সারা রাত তার ঘুম হয় না। সকাল হতেই রাজা তার সৈন্যদের সেই বুড়ির ছেলেকে ডেকে আনার নির্দেশ দেন। যেহেতু লক্ষ্মী দেবীর আশীর্বাদ ছিল, রাজা তার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেন এবং সেই বুড়ির ছেলেকে রাজ্যের একটি ভালো চাকরি দেন। এরপর সেই ছেলে সততার সঙ্গে রাজার দরবারে কাজ করে এবং তার স্ত্রী ও তিন কন্যাকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করে। ভগবান শিব বলেন, হে পার্বতী, এখন তোমার প্রথম প্রশ্নের উত্তর শোনো। তোমার প্রথম প্রশ্ন ছিল, সেই শাশুড়িকে কি শাস্তি দেওয়া হয় যে তার পুত্রবধূকে সর্বদা কষ্ট দেয়? জানো, যে শাশুড়ি তার বউকে কষ্ট দেয়, তার কর্মফল অনুযায়ী তাকে ফাঁসি দেওয়া হয়। যেমন সেই বুড়িকে ফাঁসি দেওয়া হয়েছে। তখন সে বলে, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো আমার বউকে কষ্ট দেব না। কিন্তু তাকে ছাড়া হয় না, কারণ তাকে তার কর্মের ফল পেতেই হয়। ভগবান শিব বলেন, হে পার্বতী, তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন নারী শ্বশুরবাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে দারিদ্র্য নিয়ে আসে? তার উত্তরে বলছি, যে নববিবাহিতা কনে বাপের বাড়ি থেকে তিনটি জিনিস নিয়ে শ্বশুরবাড়িতে যায়, যেমন এক চুলা, দুই নুন, তিন আচার, তবে তার জীবনে ও পরিবারে দারিদ্র্য এসে পড়ে। বন্ধুরা, এই কাহিনীটি পরিবারে সবাইকে শুনিও। আমার দৃঢ় বিশ্বাস, এই কাহিনীর পরে শাশুড়ি ও বউয়ের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠবে এবং ঘরে আর কখনো দারিদ্র্য আসবে না। ভাগ্যের দেবী লক্ষ্মী কখনোই রুষ্ট হবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনি শিবের একজন সত্যিকারের ভক্ত হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। জয়।